আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। জাতিসংঘ চীনের ঘোষণায় হঠাৎ করে দশ লক্ষ আওয়ামী লীগের শোডাউন নিয়ে রাতে দেশে আসলেন শেখ হাসিনা। পালাতে গিয়ে বাসভবন থেকে গ্রেফতার করলো ডক্টর ইউনূসকে। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো।
আওয়ামী লীগের ব্যাপারে এখন ধরেন এটা তো বিচার না হওয়া পর্যন্ত।
আর আল্লাহকে ডাকেন।
আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। এই খবরে চোখ কপালে উঠছে অনেকের। দলটির কার্যক্রম তো নিষিদ্ধ, নেতারা বিচারের মুখোমুখি, প্রতীক বাতিল, তবুও কিভাবে?
তারা নির্বাচন করতে যাচ্ছে। কি নির্বাচন? আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আজকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চায় কিসের জন্য তা জানেন? একটাই কারণে, আওয়ামী লীগের বিরুদ্ধে এত বদনাম, আমার বিরুদ্ধে এত বদনাম ছড়িয়েছে, এত কথা বলেছে, সারা মানে বিশ্বব্যাপী।
একটা ভিডিও দেখাচ্ছি, তারপরে বলছি বিস্তারিত কথা।
সম্মানিত তারেক রহমান তিনি বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছে বারবার এবং বিভিন্ন ধরনের নাটক করছে তার মঞ্চের মধ্যে। সেই নাটকের মঞ্চের মধ্যে আমরা একবারের জন্য হায়ের স্লোগান আমরা দেখতে পাই না, আমরা কোনো হায়ের ডায়লগ দেখতে পাই না। তাহলে আমরা কি ধরে নিব আপনি নায়ের পক্ষে অবস্থান নিচ্ছেন? না মানে হলো হাসিনা, না মানে হচ্ছে মোদী, না মানে হলো হাসিনার যে ফেসিবাদী কাঠামো সেটা রাষ্ট্রের মধ্যে রেখে দেওয়া। আপনারা কি সেই হাসিনা হতে চান? তাহলে
চব্বিশের আগস্টে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। এরপর থেকেই কবে ফিরছেন শেখ হাসিনা, এই প্রশ্ন এখন ঘোরে আওয়ামী লীগ নেতাকর্মীদের মুখে। যদিও এই প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর এখনো নেই, বরং বাস্তবতা হলো তিনি দিল্লিতে আছেন, তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় রয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আর বাংলাদেশে নির্বাচন মাত্র দুই সপ্তাহ দূরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর সাথে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
তারা নির্বাচন করতে যাচ্ছে। কি নির্বাচন?
আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না। আজকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে চায় কিসের জন্য তা জানেন? একটাই কারণে, আওয়ামী লীগের বিরুদ্ধে এত বদনাম, আমার বিরুদ্ধে এত বদনাম ছড়িয়েছে, এত কথা বলেছে, সারা মানে বিশ্বব্যাপী অপপ্রচার করে বেরিয়েছে। তারপরেও যখন দেখে যে বাংলার মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর আছে, আমার উপর আছে, নির্বাচন অবাধ নিরপেক্ষ।
অবশেষে ভারতের দিল্লি থেকে নির্বাচন নিয়ে এবার মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতের দিল্লিতে শেখ হাসিনা আশ্রয় নেওয়ার পর থেকে নেতৃত্ব শূন্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের কষ্টের শেষ ছিল না। তাই এবার জাতির উদ্দেশ্যে নির্বাচন নিয়ে যা বললেন শেখ হাসিনা। তিনি বলেন, তারা নির্বাচন করতে যাচ্ছে, কিন্তু কি নির্বাচন? তারা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে যাচ্ছে। আমার উপর মিথ্যা অপবাদ দিয়েও যখন দেখতে পাচ্ছে এসবেও আমাদের জনপ্রিয়তা কেড়ে নিতে পারবে না, তাই আওয়ামী লীগকে সে বাদ দিয়ে একটি পাতানো নির্বাচন করতে যাচ্ছে। তাই বাংলার মানুষ এসব সহ্য করবে না। এসব অন্যায়ের বিচার একদিন এই বাংলার মাটিতে হবে, সেটার আর বেশি দেরি নেই।
নির্বাচন অবাধ নিরপেক্ষ হলেই আমরা জয়লাভ করব। যেহেতু আওয়ামী লীগ জয়লাভ করবে, যেহেতু আওয়ামী লীগ দেশের উন্নতি করবে, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশ বিক্রি করতে পারবে না, মানুষকে শোষণ করতে পারবে না, চুরি ডাকাতি রাহাজানি চাঁদাবাজি মাস্তানি এগুলি থাকবে না, দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বানাতে পারবে।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো।
আওয়ামী লীগের ব্যাপারে এখন ধরেন এটা তো বিচার না হওয়া পর্যন্ত।
আর আল্লাহকে ডাকেন।
আগামী নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। এই খবরে চোখ কপালে উঠছে অনেকের। দলটির কার্যক্রম তো নিষিদ্ধ, নেতারা বিচারের মুখোমুখি, প্রতীক বাতিল, তবুও কিভাবে? আসলে এই অংশগ্রহণটা হচ্ছে না খোলামেলাভাবে, বরং পর্দার আড়ালে। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা হারিয়ে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ এখনও মাঠ ছেড়ে দেয়নি। তাদের হাতে রয়েছে বিপুল পরিমাণ লুটপাট করা অর্থ, প্রশাসনিক নেটওয়ার্ক এবং রাজনৈতিক বুদ্ধিমত্তা। আর এবার তারা হয়তো সেই অর্থই কাজে লাগাতে যাচ্ছে ছদ্মবেশী প্রার্থী দাঁড় করিয়ে নির্বাচনে অংশ নিতে। এই থিওরির ভিত্তি মূলত দুই হাজার চব্বিশ সালের নির্বাচন। তখন আওয়ামী লীগ নিজের প্রার্থীদের বিপরীতেও দাঁড় করিয়েছিল তথাকথিত স্বতন্ত্র প্রার্থী। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনেও একই ছকে খেলতে পারে তারা। এবার নৌকার বদলে নতুন প্রতীক, নতুন নাম, নতুন মুখ। কিন্তু আসলেই কি নতুন, নাকি পুরনো আওয়ামী লীগ শুধু নতুন মুখোশে?
নির্বাচন কমিশনের ভাষায় ভোটার হলে তারা আওয়ামী সমর্থক হলেও ভোট দিতে পারবে। আর সেই সুযোগেই আওয়ামী লীগের গোপন তৎপরতা শুরু হয়েছে বলে মনে করা হচ্ছে।
সমর্থকরা ভোট দিতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। আমার যারা সমর্থন করে তাদেরকে সমর্থক, আওয়ামী লীগের সমর্থক। আপনি কিভাবে, আমি মনে মনে সমর্থন করি একটা দলকে, আমি ভোট দিতে তাকে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দাবি করছেন, ঢাকার বিভিন্ন স্থানে ইতিমধ্যে নির্দিষ্ট কিছু নতুন প্রার্থীকে অর্থায়ন, প্রচারণা পরিকল্পনা এবং কেন্দ্র নিয়ন্ত্রণের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, যাদের অতীত ঘেঁটে দেখা যাচ্ছে কেউ না কেউ আওয়ামী লীগের শাখা সংগঠনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত ছিলেন। সম্প্রতি আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে এক সেনা কর্মকর্তার আটকের ঘটনা এই দাবিকে আরও জোরালো করেছে। সংশ্লিষ্টরা মনে করছেন, সরকার তাদের নির্বাচনে অংশ নিতে দেবে না, কিন্তু তারা মাঠে থাকবে না এই চিন্তাই বোকামি। ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে এক অদ্ভুত দ্বিধার জালে আটকে যাচ্ছে বাংলাদেশের ভোটাররা। যাদের ভোট দেবেন তারা আসলে কারা? সত্যি নতুন কেউ নাকি পুরনো কোনো ছায়া? সামি।
একটা ভিডিও দেখাচ্ছি, তারপরে বলছি বিস্তারিত কথা।
সম্মানিত তারেক রহমান তিনি বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছে বারবার এবং বিভিন্ন ধরনের নাটক করছে তার মঞ্চের মধ্যে। সেই নাটকের মঞ্চের মধ্যে আমরা একবারের জন্য হায়ের স্লোগান আমরা দেখতে পাই না, আমরা কোনো হায়ের ডায়লগ দেখতে পাই না। তাহলে আমরা কি ধরে নিব আপনি নায়ের পক্ষে অবস্থান নিচ্ছেন? না মানে হলো হাসিনা, না মানে হচ্ছে মোদী, না মানে হলো হাসিনার যে ফেসিবাদী কাঠামো সেটা রাষ্ট্রের মধ্যে রেখে দেওয়া। আপনারা কি সেই হাসিনা হতে চান? তাহলে বলে দিন, তাহলে আমরা হাসিনাকে যেভাবে ডিল করেছি, হাসিনাকে যেভাবে লাথি দিয়ে ভারতে পাঠিয়ে দিচ্ছি, ঠিক সেভাবে আমরা আপনার সাথে ডিল করবো।
দেখেছেন এই ভিডিওটির আমি প্রথমত বিশাল বা তীব্র আপত্তি জানাচ্ছি। আপত্তি জানাচ্ছি এই কারণেই যে পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ আমরা সাম্য, তারপর হচ্ছে যে শ্রদ্ধা, পারস্পরিক সম্মান, যে জিনিসগুলোকে এস্টাবলিশ করার জন্য সবাই কথা বলছি, তার বহিঃপ্রকাশ ডাকসুর ভিপি সাদিক কায়েমের এই বক্তব্যে আদৌ কি উঠে এসেছে? যখন ডাকসুর ভিপি নির্বাচন হয়, আমি নিজে সাদিক কায়েমের পক্ষে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি, এখন আমার চ্যানেলে আছে। আমার কাছে মনে হয়েছিল সাদিক কায়েমের ওই সময়ের যে কথাবার্তা ভিপি হওয়ার আগে আর এখনের যে কথাবার্তা, এই কথাবার্তাগুলোতে অনেক তারতম্যের আমরা পরিবর্তন দেখছি। আর হতে পারে ক্ষমতায় যাওয়ার আগে সবাই মিষ্টি কথা বলেন। জনাব সাদিক কায়েম যেই ভাষাটা ব্যবহার করেছেন, এই ভাষা যদি জামাতের আমিরকে নিয়ে বিএনপির কোনো নেতাকর্মী এমন একটা বক্তব্য দেয়, তাহলে কি সেটা শুনতে সাদিক কায়েমের কাছে বা জামাতের যারা নেতাকর্মী আছেন তাদের কাছে ভালো লাগবে? দেখেন, রাজনীতিতে ক্ষমতায় যেতে হবে, কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য যে ভাষা প্রয়োগ আজকাল আমরা এনসিপির নেতাকর্মীদের, তারপর জামাতের নেতাকর্মীদের, কিছু কিছু জায়গায় বিএনপির নেতাকর্মীদের দেখছি, কোনোটাই আসলে কাম্য না। গতকালকে সিলেট নগরের চৌহাট্টা এলাকায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন গণভোট যেটা চলছে বা হবে, হ্যাঁ পক্ষে আপনার আয়োজিত গণজমায়েতে তিনি এসব কথা বলেন।
আর এই প্রোগ্রামটাতে তিনি যে বক্তব্যটা দিয়েছেন যে আপনারা কি সেই হাসিনা হতে চান, তাহলে বলে দিন। এই আপনারা বলতে কিন্তু বিএনপিকে মেনশন করা হচ্ছে, যেহেতু তিনি জনাব তারেক রহমানের নাম নিয়েছেন। এখন গণভোটের বিপক্ষে কারা আছে? জনাব জি এম কাদের, তিনি কিন্তু শক্তভাবে আছে জাতীয় পার্টি। তো এই প্রোগ্রামের এই বক্তব্যে জাতীয় পার্টিকে কিন্তু মেনশন করা হয়নি অথবা জি এম কাদেরকে মেনশন করা হয়নি, হয়েছে জনাব তারেক রহমানকে। তাহলে হাসিনাকে যেভাবে ডিল করেছি, শব্দের পরের যে অংশটা ছিল যে যেভাবে লাথি মেরে ভারত পাঠিয়ে দিয়েছি, তো এভাবে তারেক রহমানকে লাথি মেরে আপনারা যুক্তরাজ্যে পাঠাতে চান, এই কথা সাদিক কায়েমের মতন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের একজন যিনি ভিপি আছেন তার মন্তব্য কি এমনটা হওয়া আদৌ উচিত? আমার মনে হয় সাদিক কায়েমের এই বক্তব্যের জন্য ক্ষমা চাওয়া উচিত, নয়তো আপনি আওয়ামী লীগের দোষটা কোথায় দিবেন? বাস্তবতা তো এটাই যে আপনি আওয়ামী লীগে তো এমন ভাষা ব্যবহার করে আসলে বিএনপিকে আক্রমণ করে নাই, বা যতটুকু বলছে যে বেগম খালেদা জিয়াকে জেল খাটানো হবে, তারেক রহমানকে বলছে আরে বেটা দেশে আয়, এই ধরনের ডায়লগ ছিল। কিন্তু এভাবে প্রকাশ্যে এত বড় ভাবে বা এরকম ভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এমন বক্তব্য কিন্তু আসলে দেয় নাই। এখন ডাকসুর ভিপির বক্তব্য যেটা, যে না মানে হচ্ছে ভারতের দালালি করা। তো ভারতের দালালি তো এখন সবাই করছে, কারা করছে না? আপনি দেখেন জামাত ইসলামের যে শরিয়া ভিত্তিক আইন সেটাও তো করছে না। কেন? ভারত বাংলাদেশের শরিয়া ভিত্তিক আইন চায় না, যুক্তরাষ্ট্র বাংলাদেশের শরিয়া ভিত্তিক আইন চায় না। তো জামাত ইসলাম যেহেতু ইসলামের রাজনীতি করবে, ইসলামের প্রথম যেটা সূত্র সেটা হচ্ছে শরিয়া আইনকে এস্টাবলিশ করতে হবে। কিন্তু আমি সবসময় বলি বাংলাদেশে শরিয়া আইন এস্টাবলিশ করা এত সোজা না, বা এটা বাংলাদেশের জনগণের মধ্যে একাংশ ছাড়া যারা বলতেছেন তারাও কিন্তু এই শরিয়া আইন বাস্তবায়ন হইলে আসলে নিজেরা সুখকর ফিল করবেন নয় যে বিয়ে শাদীতে ডান্স ডোন্স এগুলা অনেক কিছুই এখানে ঝামেলার কারণ হবে। সো শরিয়া আইন আসলে বাস্তবায়ন করতে গেলে অনেক বাধা বিপত্তি আছে। কিন্তু যখন আমরা দেখি যে নানান দেশের কূটনীতিকদের সাথে এই বিষয়ে কথা বলা হয় তখন তো এটা ঝামেলার। দেখেন, আমি কোনো দল মতকে বা কোনো সিস্টেমকে প্রাধান্য দিয়ে আমি এই বক্তব্যগুলো বলছি না বা দিচ্ছি না। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি যে রাজনৈতিক শিষ্টাচার বা রাজনৈতিক যে শালীনতা, এক দলের প্রধানকে অন্য দলের প্রধানের মাধ্যমে যে সুন্দর ভাষা প্রয়োগের বিষয় ভোট জনগণ দিবে। আপনার এই ধরনের বাক্যে হয়তো যারা এক ধরনের উচ্ছৃঙ্খল জনগণ আছে তারা হয়তো আপনাদের সাপোর্টাররা সাপোর্ট করবে, কিন্তু এই এক বক্তব্যে ভিপি সাদিকের এক বক্তব্যে জামাতের যে ইজ্জত ছিল আজকের দিনে বা জামাতের যে লেভেল ছিল, অথবা সাদিক কায়েমের প্রতি যারা সমর্থন দিয়েছিলেন ডাকসুর ভিপি প্যানেলে ভিপি হওয়ার জন্য, যারা আপনার পক্ষে, আমি তো প্রচারণা করছি যে ভিপি হিসাবে খারাপ হবেন না, আপনার উত্থান নিয়ে প্লাস অনেক বক্তব্য আমরা এখানে দেখেছি। তো সেই ক্ষেত্রে আপনি যখন এমন বক্তব্য দেন বিষয়টা অনেকের কাছেই দৃষ্টিকটু লাগে। আপনি কি বক্তব্য দিয়েছেন? নিশ্চয়ই গতকালকে বক্তব্য হয়তো স্লিপ অফ টাং দিয়েছেন না জোশের ঠেলায় দিয়েছেন, বা আপনাদের মাথায় হয়তো এরকম কিছু আছে যে মাইনাস টু ফর্মুলাকে আসলে হবে। দেখেন ভিপি সাদিক, আপনি বয়স অনেক ছোট, তরুণ, রক্ত টকবকে গরম, আর বক্তব্য দেওয়ার সময় এই ধরনের ভাষা প্রয়োগ আপনা আপনি অথবা আপনার মতো লেভেলে যারা আছে, অনেক পাগল ছাগল অনেক কথা বলে, আমরা এগুলাকে ধরি না, কিন্তু আপনি যখন কথা বলেন তখন পুরো বাংলাদেশ শোনে। বক্তব্য দেওয়ার সময় আপনার বক্তব্য যদি শ্রদ্ধাবোধ না থাকে তাহলে আজকে বিএনপির নেতাকর্মী যদি একই ভাষায় ডক্টর শফিক ভাইকে আক্রমণ করে তখন আপনার কাছে কেমন লাগবে? বা আপনারা যারা শোনার পরেও কমেন্টে ঠিক একদম সহমত এই সেই লিখছেন, আপনাদের কাছে কেমন লাগবে?
থাকুন।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।